আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। পারগান লাইটের লাইট এবং কিছু জেনারেটর আছে, এগুলো বিস্তারিত রেট সহ কন্ডিশন সহ বলে দিব। তার আগে ভিডিওটা আমার কে কোন জেলা থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজ থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমে যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুটাই করা হয়। আপনারা যারা বিক্রি করবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো জেলা থেকে আমরা মালামাল ক্রয় করে থাকি। যারা ফুল দোকান বিক্রি করতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার দেয়া স্ক্রিনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো আমার লোকেশনটা আবারও বলে দিই, জামালপুর জেলা আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো এগুলার কন্ডিশন সহ বিস্তারিত সহ বলে দিব। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিছু জেনারেটর আছে, ধোয়া মেশিন আছে, একটা বল লাইটও আছে, এছাড়াও ডিএমএক্স, তারপরে 4 পিন লেজার, এগুলার কন্ডিশন সহ রেট সহ বলে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর ভিডিওতে টোটালি বলে দিব, যেন নেক্সট টাইমে ফোন না দিয়ে আমারে কোনো কিছু না বলা লাগে, ওইভাবে আপনাদের বলে দিব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা শুরু করা যাক। এই যে এখানে এক পিস মাল দেখতে পাচ্ছেন যেটা চলতেছে আর কি, এই সেম মাল এখানে 18 পিস মাল আছে, সেম মানে কোনো কালার কাটা নাই, ফ্রেশ 18 পিস মাল আছে। এগুলা পরিষ্কার করা নেই, যার কারণে এরকম দেখা যাচ্ছে। তো এই 18 পিস মাল যদি একসাথে কেউ নেন সেক্ষেত্রে একটু কম রাখা যাবে। আর যদি বলেন যে আমি 5-6 পিস নিব, সেক্ষেত্রে 2000 টাকা পিস পড়বো, 2000 টাকা পিস পড়বো। আর যদি সবগুলো একসাথে নেন তাহলে 1800 টাকা পিস রাখবো, ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না। আর এগুলো ডিএমএক্সের দুই একটা তার সমস্যা থাকতে পারে, যদি তারগুলো আপনারা লাগায় ডিএমএক্সেও চালাইতে পারবেন। এই যে এরকম ফ্রেশ পাবেন। যদি 18 পিস একসাথে নেন 1800 টাকা ফিক্সড রেট। আর যদি 3-4 পিস নেন সেক্ষেত্রে 2000 টাকাই লাগবো, মানে কোনো দামাদামি হবে না, 2000 টাকা পিস। যদি 3-4 পিস নেন আর 18 পিস মাল একসাথে যদি নেন সেক্ষেত্রে 1800 টাকা পিস রাখা যাবো। আর এই যে এখানে 5 পিস মাল দেখতেছেন ওয়ান কটের, মানে এক কট, এগুলার একটা কালারও কাটা হয় নাই, কাটে নাই, ফুললি সেম এই যে এরকম কন্ডিশনে আছে, হেভি আলো এরকম কন্ডিশনে আছে। এই 5 পিস যদি নেন একসাথে 1500 টাকা পিস পড়বো, কোনো কালার কাটা নাই, 5 পিস 1500 টাকা পিস। তো এই সাইডটা গেল। তারপরে আসি এই যে এই সাইডে, এই সাইডে যেটা দেখতে পাচ্ছেন এই যে এরকম কালার হবো, এরকম কন্ডিশন হবো সবগুলা। এখানে কত পিস আছে? 18 পিস আছে, এখানেও 18 পিস আছে, সেম কন্ডিশনে, মাত্র 1500 টাকা পিস, 1500 টাকা পিস 4 কোডের। এগুলো আপনারা ডিএমএক্স দিয়ে যদি চালাইতে চান এগুলো নিয়ে একটু টুকটাক কাজ বাজ করা লাগবো। আর যদি সবগুলো একসাথে নেন, 18 পিসই যদি একসাথে নেন সেক্ষেত্রে আরও কিছু কম রাখা যাব।
যদি সবগুলো একসাথে নেন সেক্ষেত্রে আরও 100 টাকা করে কম রাখা যাবো, 1400 টাকা পিস যদি সবগুলো একসাথে নেন। আর যদি 2-3 পিস করে নেন সেক্ষেত্রে 1500 টাকা ফিক্সড রেট, কোনো দামাদামি হবে না। তো যার যে কয় পিস লাগবো ওইভাবে নিতে পারবেন, আর যদি সব একসাথে নেন সেটাও নিতে পারবেন। আবার এই যে এখানে 5 পিস আছে ওয়ান কটের, এটি কালার সেম যেরকম কালার কাটা হবে, এগুলো 1000 টাকা পিস। তারপরে এখানে 8 পিস মাল আছে, এটা শুধু পাওয়ার সমস্যা, এটা কাজ করে নিতে হবে। যদি এভাবে নেন নিতে পারবেন, একদম 1200 টাকা পিস। শুধু পাওয়ারটা একটা করে কেলি লাগাইলে চলে, আর যদি অরিজিনালভাবে করে নেন সেটাও করতে পারবেন, 1200 টাকা পিস। যদি সবগুলো একসাথে নেন, 8 পিস যদি একসাথে নেন একদম 8000 টাকা পড়বো। আর যদি 2-1 পিস নেন সেক্ষেত্রে পড়বো 1200 টাকা পিস। তো যার যেটা লাগবে সরাসরি ফোন দিবেন। তারপরে যে দুইটা ফগ মেশিন দেখতে পাচ্ছেন 1200 ওয়াটের, দুইটা যদি একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে 4000 টাকা, একটা নিলে 2500 টাকা, সরি দুইটা নিলে আর একটু কম রাখা যাবো 3500 টাকা। যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য 3500 টাকা। আর একটা নিলে 2000 টাকা, একটা নিলে 2000 টাকা পড়বো। তো যার যেটা লাগবে ফোন দিবেন। একটা বল লাইট আছে, মানে এটা সার্ফিতে বা বিভিন্ন পারগানে ইউজ হয়, আপনারা জানেন যারা এটা চালান। এটা ছোট সাইজের, এটার প্রাইস পড়বে 2000 টাকা। তারপরে যে এখানে জেনারেটর আছে, ওয়ালটনের একটা 6000 মডেলের জেনারেটর দেখতে পাচ্ছেন, ফুললি রানিং, কোনো সমস্যা নাই। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। এটাতে 3 পেয়ার মাল অনায়াসে চালাতে পারবেন, 4080 হেড দিয়ে, আর ডেল্টাতে চালালে 2 পেয়ার তো অনায়াসে চালাতে পারবেন। তো এটা বিক্রি করা হবে, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 20,000 টাকা। যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য আরও একটু কম রেটে বিক্রি হবে। তারপরে যেটা দেখতেছেন 2800 মডেলের একটা টাইগার কোম্পানি, 2800 মডেলের, এটা দিয়ে এক পেয়ার ফোরের মাল ডেল্টা দিয়ে অনায়াসে চালাইতে পারবেন, অনায়াসে চালাইতে পারবেন, একদম ফুললি রানিং, কোনো সমস্যা নাই। এটার প্রাইস মাত্র 15,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন লিফান কোম্পানি, এটাতে একটু হালকা সমস্যা আছে, টুকটাক কাজ করাই নিতে হবে। এখন বর্তমানে আমি স্টার্ট করি নাই, তবে যে যার থেকে নিছি সে বলে দিছে যে প্রবলেম আছে একটু, তো রান করে নিতে হবে। ইঞ্জিন স্টার্ট হয় না, যে এই পাশে যে ব্যাক সাইডটা আছে এটাতে একটু সমস্যা আছে, মানে ফিতাটা টান দিলে পরে ওঠে না, তো এটা একটু কাজ করে নেওয়া লাগবে। এই অবস্থায় বিক্রি হবে মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা। তারপরে একটা ডিএমএক্স আছে, এখানে কয়েকটা ফেডার প্রবলেম আছে, ফেডার প্রবলেম, ফেডার চেঞ্জ করে নিতে হবে। এই অবস্থায় নিলে 1500 টাকা রাখবো। আর এই যে এখানে একটা 4 পিন লেজার আছে, 4 পিন লেজারটা এটার একদম নষ্ট, কোনো মানে লাইনই আসে না, একবার লাইন আসে না, ভিতরে কেউ খুলছিল হয়তো বা, এটা আমি আয়না খুলি নাই, এইভাবে এই অবস্থায় আসছিল। তো এটা যদি নেন নিয়ে ঠিক করতে পারবেন।
এটা প্রাইস মাত্র 2500 টাকা। তারপরে একটা ডাইনামা আছে, এটা বিক্রি করা হবে, ফুললি ফ্রেশ, ছোটো ডাইনামা, 3 কিলো, রানিং আছে, কোনো সমস্যা নাই। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 9500 টাকা, 9500 টাকা। কোনো কাজ বাজ করানো হয় নাই, ফ্রেশ আছে, কোনো কাজ কাম করানো হয় না, এটার মধ্যে কয়েলে কোনো কাজ হয় নাই, 9500 টাকা। এখানে লাইটিং স্ট্যান্ড আছে দেখতে পাচ্ছেন, লাইটিং স্ট্যান্ড যদি কারো লাগে নিতে পারবেন। এখানে দুইটা লাইটিং স্ট্যান্ড আছে, দুইটা যদি একসাথে নেন সেক্ষেত্রে পড়বো 3000 টাকা, আর একটা নিলে 2000 টাকা পড়বো। তো মোটামুটি সবগুলা মাল দেখাইলাম, তো সবগুলা মাল মোটামুটি দেখালাম। তো যার যেটা লাগবে সরাসরি ফোন দিবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান। এখানে সাউন্ড সিস্টেমে যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। আপনারা যারা বিক্রি করবেন অবশ্যই যে কোনো জেলা থেকে মালামাল বিক্রি করতে পারবেন। আর লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না, দয়া করে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যার যেটা লাগবে সরাসরি ফোন দিবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।